এই যে আজকে একটা জিনিস দেখেন আপনারা, আমি যখন খাবারের ভিডিও বানাই, বানানোর পরে আমার অনেক খাবার থাকে। আমি কিন্তু অন্য ইয়াদের মতো, অন্য কন্টেন্ট ক্রিয়েটারের মতো আমি কিন্তু খাবার নষ্ট করি না, যেটা সত্য কথা। অনেকে আছে খাবারগুলো চাবাইয়া ফালাই দেয়, ইয়ে করে, আমি এটা করি না। খাবার আমি অনেক খাবার নিয়ে বসি, কিন্তু যেগুলো আমি খাইতে না পারি এগুলা পরে, এই যে দেখেন আমার কত ছাত্রছাত্রীরা দেখেন। তারপরে এখানে আমার ওই যে বন্ধুর বাবা আছে একজন। তারপরে প্রত্যেকবারই অনেক মানুষ থাকে কিন্তু আমার ভিডিওর, আমার ক্যামেরার পিছনে অনেক বাচ্চারা দাঁড়িয়ে থাকে, আমার এলাকার, আমার ভাই ভাতিজারা, আমার অনেক অনেক লোক আছে, ঠিক আছে? তো আমার যখন ভিডিও বানানো শেষ হয় তখন তাদের পালা শুরু হয়, ঠিক আছে? প্রচুর খাবার থাকে কিন্তু। আর আমি খাবারগুলা ওইভাবেই তৈরি করি যে আমার খাওয়ার পরে যেন আরও অনেক খাবার থাকে, যেন সবাই খাইতে পারে। আমি এমনভাবেই খাবারগুলা তৈরি করি, আমি প্রচুর খাবার তৈরি করি। তো এই হচ্ছে আমাদের এই যে বিসিক শিল্পনগরী, ওই যে বললাম এই পুকুরের ওই পার, এটা একটা জলাশয়। এই যে আমি খাবার আরও রেডি করতেছি, এই যে পানিতে খাওয়ার জন্য, এই যে দেখেন, এই যে খাবার আরও রেডি করতেছি। এক থালা শেষ হয়েছে, আমি আরেক থালা সাজাচ্ছি খানা। তো এটা খুবই একটা সুন্দর জায়গা, আমি এই জায়গাটা বাইছে নিয়েছিলাম ভিডিও বানানোর জন্য। এই যে মাছ ধরতেছে, তো এই জলার থেকে আমি বড় মাছ।